রাতের রাজধানী আগরতলা দিনে দিন পরিণত হচ্ছে অরক্ষিত শহরে। পুলিশের টহলদারি ও নাকা চেকিং কার্যত অকার্যকর হয়ে পড়ায় রাতের বেলা রাস্তায় দাপট দেখাচ্ছে অপরাধী চক্র, নেশা কারবার এবং উচ্ছৃঙ্খল তরুণ তরুণীরা। এর জেরে বাড়ছে চুরি, ছিনতাই সহ নানা ধরনের অপরাধ। এমনকি সাধারণ নাগরিক থেকে পুলিশ প্রশাসনের প্রচারমূলক সাইনবোর্ড পর্যন্ত নিরাপদ নয় রাতের আগরতলায়। সম্প্রতি একাধিক বাইকে করে অজ্ঞাত পরিচয় যুবকদের রাজধানীর বিভিন্ন প্রান্তে প্রশাসনের লাগানো প্রচারমূলক ফ্লেক্স, ফেস্টুন ছিঁড়ে ফেলা এবং রাস্তার পাশে traffic speed limit board চুরি করে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ভিডিও ছড়িয়ে পড়তে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। উচ্ছৃঙ্খল আচরণের দায়ে ৯ যুবককে আটক করেছে পুলিশ। ধৃতরা মদ্যপ অবস্থায় অশালীন আচরণের কথা স্বীকার করেছে বলে জানিয়েছে পুলিশ।
গতকাল লাস্ট নাইট কিছু যুবক আগরতলা শহরে এনসিসি থানার অন্তর্গত শ্যামলী বাজার, গুর্খা বস্তি এবং শালবাগান এরিয়া থেকে কিছু রাস্তায় ফ্ল্যাগ, ফেস্টুন ছিল এবং ওগুলো ডেস্ট্রয় করে এবং ট্রাফিকে ব্যবহৃত যেগুলো সাইন ছিল ওগুলো উঠিয়ে নিয়ে যায় এবং স্পিড কিলোমিটার যে সাইনবোর্ড ছিল ওটাও উঠিয়ে নিয়ে যায়। এটা সংবাদ মাধ্যমে ভাইরাল হয় এবং পুলিশের নজরে আসে। পুলিশ সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওদের আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং সেই সুবাদে আমরা ৯ জনকে আটক করি এবং ওদের প্রত্যেকে কনফেস করেছে। কালকা ওরা মদমত্ত অবস্থায় এই কাজটা করেছে এবং আমরা একটা specific case registration করেছি। ট্রাফিকের তরফ থেকে কমপ্লেইন নথিভুক্ত করা হয়েছে। তো ওদেরকে অ্যারেস্ট করে কালকে আমরা কোর্টে প্রেরণ করব।
তারা মূলত কি করে?
প্রত্যেকেই বিভিন্ন কলেজের ছাত্র,
মূলত কি কারণে?
ছাত্র।
শহরের বিভিন্ন মহিলা থানার সামনে রাতের বেলা বাইক গাড়ি নিয়ে জটলা করে অশ্লীল ভাষায় চিৎকার চেঁচামেচি ও নোংরা অঙ্গভঙ্গির ঘটনা ঘটাচ্ছে কিছু যুবক। তাদের মধ্যে রাজনৈতিক আশ্রয়প্রাপ্তরা রয়েছে বলে অভিযোগ। ফলে প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা নিতে পারছে না মহিলা পুলিশ কর্মীরা। গভীর রাতের আতঙ্ক এমন পর্যায়ে পৌঁছেছে যে রাত 10টার পর মহিলা থানার ওসি সহ কর্মীরা নিরাপত্তার স্বার্থে বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন সদর দরজা। পুলিশ না থাকায় রাতে শহরে বের হলে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষ। মাঝে মধ্যে বিপদে পড়ছেন নেশাখোর বা উচ্ছৃঙ্খল যুবকদের হাতে। অভিযোগের পর মামলাও অনেক সময় নথিভুক্ত করা হয় না থানায়, বরং নানাভাবে নিরুৎসাহিত করা হয় বলে অভিযোগ ভুক্তভোগীদের। রাতের আগরতলায় জরুরি ভিত্তিতে টহল ও নাকা চেকিং বাড়ানো, উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন নাগরিক মহল। Bureau report, News Now.